কৃষি জমির মাটি এভাবে কেটে গর্ত করা হয় এবং এই মাটি ইটভাটায় নিয়ে যাওয়া হয় ইট তৈরির জন্য। মাটির উপরিভাগ বা টপসয়েল শস্য উৎপাদনের ক্ষেত্রে বৃহৎ ভূমিকা পালন করে। তাহলে এই মাটিগুলো যদি কেটে নিয়ে যাওয়া হয় এবং টপসয়েল যদি নষ্ট করা হয়, তাহলে কৃষি কোথায় ফলবে? এখন তো আর নির্বাচিত সরকার নেই, গণতন্ত্রের সরকার নেই। তাহলে এই যে রাষ্ট্রের বেহাত হচ্ছে, কৃষি জমিতে বেহাত হচ্ছে জন্য ইউএনও, এসিল্যান্ড এবং জেলা প্রশাসক কেন জবাবদিহি করবে না? জনগণ এই বিষয়গুলো শুধু জানতে চায় প্রশাসনের কাছে। কৃষি জমি যদি নষ্টই হয়ে যায় তাহলে ফসল ফলবে কোথায়, মানুষ খাবে কি? ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার এই অপশনগুলোতে যদি প্রশাসন অচিরেই পদক্ষেপ গ্রহণ না করে তাহলে কৃষি জমি ব্যাহত হবে, কৃষি উৎপাদন ব্যাহত হবে, মানুষের খাদ্য সংকট হবে।